নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজকের রেসিপি কাঁচকলার মশলা ভাজা। কাঁচকলা তো অনেক রকমভাবেই তোমরা বানিয়ে খেয়েছো, কিন্তু আজকে একটু অন্যরকমভাবে বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য নিয়ে নিয়েছি একটি কাঁচকলা আর দুটো আলু। প্রথমে কাঁচকলাটার খোসা ছাড়িয়ে কাঁচকলাটাকে ডুমো ডুমো করে কেটে নেব। আমি এখানে একটা কাঁচকলা ব্যবহার করেছি, তোমরা চাইলে দু তিনটে কাঁচা কলাও এখানে ব্যবহার করতে পারো। আর দিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুটাও ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কাঁচকলাটা হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে কালো না হয়ে যায়। কাঁচকলার আলু ধুয়ে একটা থালার মধ্যে রেখে দিয়েছি আর গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দু চামচ মতো কাঁচা বাদামকে আমি এখানে ভেজে নিচ্ছি শুকনো কাঠখোলায়। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেই আমি রান্নাটা করছি। দেখো বাদামগুলোর কালারটা আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। এবারে এই পর্যায়ে বাদামগুলোকে আমি তুলে নেব, দিয়ে বাদামটা ঠান্ডা হতে দেব। এবারে ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সরিষার তেল। তেলও খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটি শুকনো লঙ্কা, সামান্য একটু কালো জিরে, গোটা জিরে আর একটু সাদা সর্ষে ফোড়নের জন্য। ফোড়নটা কয়েক সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বের হবে। দেখো ফোড়নটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুটা দেওয়ার পর দু থেকে তিন মিনিটের জন্য নাড়াচাড়া করে আলুটাকে একটু ভেজে নিতে হবে। বন্ধুরা, এই কাঁচকলা মশলা আলু ভাজাটা রুটি, পরোটা কিংবা ভাতের সাথেও খেতে অসাধারণ লাগে। দেখো আলুটাকে নাড়াচাড়া করে ভাজার সময় আমি একটু সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়োটা দিয়ে আলুটাকে আবারও একটু ভেজে নেব। এখানে কিন্তু অন্য কোনো রকম মশলা আমি ব্যবহার করছি না। হলুদটা দেওয়ার পর আবারও দু মিনিটের জন্য নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি। আলুটা আমার ভাজা হয়ে গেছে। এবার আলুটাকে একটু চারিপাশটা খুন্তিতে করে সাইড করে নিয়ে মাঝখানটাতে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে পাতলা করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম এর মধ্যে। পেঁয়াজটা দেওয়ার পর আবারও একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে পেঁয়াজের সাথে আলুটাকে। পেঁয়াজ আর আলু একই সাথে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচকলা। কাঁচা কলাটা দিয়ে আবারও দু থেকে তিন মিনিটের জন্য নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেই রান্নাটা আমি করছি। একটু সময় ধরে এটাকে করতে হবে, তাড়াহুড়ো কিন্তু করা চলবে না। যদি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেওয়া হয় তাহলে পুড়ে বা জ্বলে যেতে পারে আর তার টেস্টটাও খারাপ হয়ে যাবে, ভালো লাগবে না।
আর একদিকে আমি শিলের মধ্যে বাদামটাকে ততক্ষণ গুঁড়ো করে নিচ্ছি। দেখো বাদামের খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে বাদামটাকে শিলের মধ্যে আমি গুঁড়ো করে নিচ্ছি। তোমরা চাইলে এটা মিক্সারেতেও পেস্ট করে নিতে পারো। আমি শিলেতেই গুঁড়ো করে নিলাম। কাঁচকলা আর আলু একই সাথে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা দিয়ে আবারও খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর একদিকে বাদামটাও আমার গুঁড়ো করা হয়ে গেছে। বন্ধুরা, এখানে কিন্তু জলের ব্যবহার আমি করছি না, জল ছাড়াই রান্নাটা করছি। দেখো নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে পেঁয়াজ, আলু আর কাঁচা কলা আমার ভাজা হয়ে গেছে। এবারে এক এক করে সমস্ত মশলা আমি অ্যাড করছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো। হলুদটা আমি ভাজার সময় দিয়েছিলাম খুবই সামান্য, আর একটু দিলাম। আর দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ জিরে গুঁড়ো। জিরে আর হলুদটা দিয়ে খুব ভালো করে আবার একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে বা কষিয়ে নিতে হবে। যদি মনে হয় যে আলুটা সিদ্ধ হয়নি খুব একটা ভালো, তাহলে একটু সামান্য সামান্য ছিপ ছিপ জল দিতে পারো। আলুটা এখনও একটু শক্ত রয়েছে, সেজন্য সামান্য পরিমাণে একটু আমি ছিপ ছিপ জল দিলাম। জলটা দিয়ে এবার একটু মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি মিনিট তিন চারেকের জন্য। মিনিট তিন চারেক পর আমি আবারও ফিরে আসছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে নিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে কি হবে, যখন কোনো নিত্য নতুন আমি ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা ভিডিওটি দেখতে পাবে। কাঁচা লঙ্কাটা দিতে আমি ভুলে গিয়েছিলাম, ঢাকনাটা খুলে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর বাদামটা যেটা গুঁড়ো করে রেখেছিলাম সেই বাদামটাও দিয়ে দিলাম, দিয়ে ঢাকনাটা দিয়ে ঢেকে দিচ্ছি। মিনিট তিন চারেক পর আমি আবারও ফিরে এলাম। দেখো ঢাকনাটা খুলে দিলাম, জলটা পুরো একদম টান টান হয়ে গেছে আর কাঁচকলা আলু খুব ভালোভাবে এখানে সিদ্ধ হয়ে গেছে। এবার একটু খুব ভালো করে খুন্তিতে করে মিশিয়ে নিতে হবে, একটু শুকনো শুকনো টাইপের হবে এটা, আর খেতে অসাধারণ লাগে বন্ধুরা। তোমরা অবশ্যই একবার এইভাবে বাড়িতে ট্রাই করো। দেখো রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। এবার নামাবার সময় দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনে পাতা কুচো। ধনে পাতা কুচোটা দিলে খেতেও ভালো লাগবে আর দেখতেও বেশ সুন্দর লাগবে। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম আমি অফ করে দিচ্ছি, দিয়ে এটাকে নামিয়ে নেব। তাহলে কেমন লাগলো বন্ধুরা আমার এই কাঁচা কলা আলুর মশলা ভাজা রেসিপিটা? অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও তোমরা। আশা করছি তোমাদের ভালোই লাগবে আর রেসিপিটা একবার হলেও তোমরা ট্রাই করো। দেখতে কত সুন্দর হয়েছে দেখছো বন্ধুরা, আর খেতে অসাধারণ হয়। রুটি, পরোটা কিংবা ভাতের সাথে দুর্দান্ত খেতে লাগে। আজকের মতো তাহলে এইখানেই বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল।